Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়াচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগছে। আমার প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা রেগুলারলি দেখছো আমি আশা করছি। আচ্ছা, তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাসগুলো আছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি একদম ধরে ধরে তোমাদেরকে আলোচনা করিয়ে দিচ্ছি। অলরেডি কিন্তু ইউনিট 1, ইউনিট 2 আমাদের শেষ হয়ে গেছে। আজকে আমরা ইউনিট 3 স্টার্ট করব। তোমরা যারা এখনও তোমাদের সাবজেক্টসগুলি নিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারোনি বা যুক্ত হতে চাইছো, তার জন্য তোমরা দেখো এখানে কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282, 7076398606। এই দুটো নাম্বারের মধ্যে জাস্ট যে কোনো একটা নাম্বার ডায়াল করবে, কল করে নেবে আর আমাদের সাথে একদম ফটাফট যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের কিন্তু অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে নাও, কারণ তোমরা যত তাড়াতাড়ি জয়েন হবে টপিকগুলো বুঝতে তোমাদের ততটাই ইজি হবে। কারণ আমি আগেই বললাম যে অলরেডি কিন্তু ইউনিট 1, ইউনিট 2 শেষ হয়ে গেছে, ইউনিট 3 স্টার্ট হচ্ছে, সেজন্য আর দেরি না করে ছটপট আমাদের সাথে যুক্ত হয়ে যাও। চলো, অনেক কথা হয়ে গেছে, এবার ডাইরেক্ট টপিকে চলে আসি। আজকের টপিক হলো আমাদের ইউনিট 3 এর গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, ঠিক আছে? গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, এবং এর মধ্যে আছে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট যে মানে টপিক আছে সেটার মধ্যে আছে difference between growth and development, stages of human development. তাহলে আজকে আমরা আলোচনা করব এই গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের মধ্যে গ্রোথটা কি, ঠিক আছে? গ্রোথটা কি, কারণ এখানে এই গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের মধ্যে আছে হচ্ছে difference between growth and development, মানে বৃদ্ধি আর বিকাশের মধ্যে পার্থক্য কি। তো তোমরা সবাই ভালো মতোই জানো আমি কখনোই ডাইরেক্ট কোনো একটা টপিকে যাই না। তোমাদেরকে প্রথমে জানতে হবে বৃদ্ধি জিনিসটা কি, বিকাশ জিনিসটা কি। যখন এই দুটো জিনিসের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে তখন কিন্তু তোমরা পার্থক্যটা আরও ভালোভাবে বুঝতে পারবে। সেজন্য আজকে আমি ডাইরেক্ট ডিফারেন্সে যাব না, তোমাদের প্রথমে ক্লিয়ার করতে হবে যে গ্রোথ কি, বৃদ্ধি জিনিসটা কি। গ্রোথ, GROWTH, growth, বৃদ্ধি, তোমাদেরকে আগে এটা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? তারপরে গিয়ে আমরা পার্থক্যে যাব। চলো, গ্রোথ বা বৃদ্ধি জিনিসটা কি? এটি এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে আমাদের মানে শিশুর শারীরিক পরিবর্তন হচ্ছে। শারীরিক পরিবর্তনের মধ্যে কি কি আসছে? তোমার উচ্চতার পরিবর্তন হচ্ছে, ওজনের পরিবর্তন হচ্ছে এবং আচরণগত ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন হচ্ছে। তার মানে আমরা এটা বলতে পারি এই যে বৃদ্ধি যেটা আছে সেটা কিন্তু আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়া। প্রত্যেকটি ব্যক্তির মধ্যে এই যে বৃদ্ধির যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু ইকুয়াল হয় না, ঠিক আছে? কারোর মধ্যে কম হয়, কারোর মধ্যে বেশি হয়। তো এই কম বেশি জিনিসটা দেখা যায়। এবং প্রত্যেকটি প্রাণী এই যে তাদের মধ্যে যে বৃদ্ধির যেই সমস্ত পরিবর্তনগুলো আসে সেগুলো কোথার থেকে আসে? সেগুলো তাদের বংশগত কারণে আসে, ঠিক আছে? আবার মনোবিদরা মানে বড়বিদরা যারা আছেন তারা কিন্তু শুধুমাত্র মানে আয়তন আর আকার এই দুইটা জিনিসের যে পরিবর্তন হচ্ছে, এই দুটো জিনিসের পরিবর্তনকেই কিন্তু বৃদ্ধির আওতায় নিয়েছেন। কিন্তু বেসিক্যালি মানে বৃদ্ধি বলতে গেলে কিন্তু তোমার আচরণগত যে মানে চেঞ্জেসগুলো হচ্ছে তোমার মধ্যে, সেগুলোও কিন্তু বৃদ্ধির আওতায় আসে। মানে এর সাথে সাথে যেমন ওজন আসছে, তোমার উচ্চতায় পরিবর্তন হচ্ছে, সাথে সাথে কিন্তু আচরণগতও আমাদের কিছু চেঞ্জেস আসে, ঠিক আছে? ছোটোর থেকে আমরা জন্ম হওয়ার পরে আমাদের কি আচরণ একই রকম থাকে? সব কিছু আস্তে আস্তে গ্রো করে না, বাড়তে থাকে, তো সব কিছু বৃদ্ধির মধ্যেই আসে। আচ্ছা, এই বৃদ্ধির আবার কয়েকটা বৈশিষ্ট্য আছে, ঠিক আছে? দেখো একদম সহজ সরল ভাষায় যেভাবে তোমাদেরকে বোঝানো যায় আমি সেভাবেই বোঝানোর চেষ্টা করি। আজকে ভিডিওটা অবশ্যই ছোট হবে, কারণ আজকে জাস্ট আমি বৃদ্ধি জিনিসটা কি সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর এটার মধ্যে মনে করো যে যত জড়াবো তোমাদের কাছে কিন্তু জটিল হয়ে যাবে, সেজন্য ইজিভাবে যেভাবে তোমাদের কাছে উপস্থাপন করা যায় আমি সেটাই সবসময় চেষ্টা করি। তো বৃদ্ধি বলতে এটা ছিল। এবার বৃদ্ধির কিছু বৈশিষ্ট্য থাকবে, চলো বৈশিষ্ট্যগুলো কি কি দেখো। বৃদ্ধি হচ্ছে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত ঘটে, একটা বয়সের পরে গিয়ে কিন্তু মানে সেটা হচ্ছে না। মানে তোমরা যদি উচ্চতার বৃদ্ধিটা দেখো, এবার বৃদ্ধি যে জিনিসটা আছে মানে বৃদ্ধির যে পরিবর্তনটা সেটা জীবনের প্রত্যেকটা স্টেজে কিন্তু বিভিন্ন রকমের হয়, ঠিক আছে? এটা একটা হয়ে গেল তোমার বৈশিষ্ট্য। আরেকটি বলতে পারো যে বৃদ্ধি সহজেই কিন্তু পর্যবেক্ষণযোগ্য, আমরা মানে খুব ইজিলি অবজার্ভ করতে পারি জিনিসটা, মাপতে পারি। মনে করো যে কোনো একটা মানুষেরই ছোটোর থেকে সে বড় হচ্ছে, আমরা অবজার্ভ করছি না এই যে ছোটোর থেকে বড় হওয়াটা, তারপরে মাপতে পারি সে কতটা বড় হলো, তার মানে বৃদ্ধি পর্যবেক্ষণযোগ্য এবং পরিমাপযোগ্য, ঠিক আছে? আরেকটি কি থাকলো, বৃদ্ধি অবশ্যই পুষ্টিকর খাদ্য, উপযুক্ত পরিবেশ এবং কিছুটা অনুশীলনের ওপরও নির্ভর করে, ঠিক আছে? তো এইটুকু থাকলো হচ্ছে জাস্ট আজকে তোমাদের বৃদ্ধিটা কি জিনিস, এই আজকের ক্লাসটা ভালো করে দেখবে। কিসের জন্য দেখবে? পরের দিনের বিকাশটাও তোমাদেরকে দেখতে হবে। এই বৃদ্ধি আর বিকাশ এই দুটোর কনসেপ্ট ক্লিয়ার হলেই কিন্তু যখন বৃদ্ধি বিকাশের পার্থক্যে যাব তখন দেখবে জিনিসটা আরও বেশি ইজি হয়ে যাচ্ছে, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা ভালো মতো দেখে নেবে। অনলাইন ক্লাস কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে, তোমরা টাইম ওয়েস্ট না করে মানে কি বলবো অতি সত্বর আমাদের অনলাইন ক্লাস যুক্ত হয়ে যাও। সমস্ত সাবজেক্টের জন্য আমাদের এক্সপার্টস টিচার্সরা আছে, সবাই ভীষণ ভালো মানে ক্লাস প্রোভাইড করছে। আশা করছি তোমাদের সব্বার সমস্ত সাবজেক্টের ক্লাসগুলো ভালো লাগছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমি এটাই বলবো, আজকের ভিডিওটা দেখে নেবে, ভালো লাগলে তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। চলো, thank you.